দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এক ঠিকা শ্রমিকের মৃত্যুকে ঘিরে উত্তেজনা। সোমবার সকালে দুর্গাপুরের বিদ্যাপতি রোডের বাসিন্দা কানাই বড়ুয়া নামে ওই ঠিকা শ্রমিকের কর্মরত অবস্থায় একটি উঁচু বাড়ি থেকে সরাসরি নিচে পড়ে আঘাতপ্রাপ্ত হন। দ্রুতই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের চিকিৎসকরা ওই শ্রমিককে মৃত বলে ঘোষণা করেন। সহকর্মী শ্রমিকদের অভিযোগ, মৃত শ্রমিকের কাজের সময় সেফটি বেল্ট ছিল না। ওই শ্রমিকের মৃত্যুকে ঘিরে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠল সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থাটির মধ্যে। প্রশ্ন উঠে গেলে কিভাবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি এমন একটি সংস্থাকে কাজের বরাত দেওয়া হলো। মঙ্গলবার বিকেলে সাড়ে পাঁচটায় শ্রমিকের মৃতদেহ নিয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির গেটের বিক্ষোভ প্রদর্শন করে অন্যান্য ঠিকাকর্মীরা। এটি কর্তৃপক্ষের সঙ্গে ক্ষতিপূরণের দাবিতে বৈঠকে বসেছে মৃতের পরিবার। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
কাজে বেরিয়েছিল সকাল আটটাতে কাজে বেরিয়েছিল, কাজে বেরিয়েছিল, কাজের থেকে কাজ করছিল উপরে, উপরে কাজের থেকে সেখানে থেকে পড়ে যায়, পড়েই সঙ্গে সঙ্গে ডেড হয়ে যায়। ওই যে আমার বোনের দুটি বাচ্চা ছোটো ছোটো, একলাই সংসার চালাতো, দুটি বাচ্চা নিয়ে ওই যে আমার বোনও বোনও আমার কী করে সংসার চালাবে, তার জন্যে আমরা দাবি করছি।
কি করছেন আজকে এনআইটির গেটে?
হ্যাঁ, এনআইটি গেটে আমরা যে মালিক ছিল তার দাবি করা হচ্ছে যে এই বাচ্চা দুটার জন্যে কিছু করা।
কি চাইছেন?
এখন দাবি কোনো মানছে না।
কি করবেন এখন?
এখন দাবি না মানলে আমরা এখানে না নিয়ে যাব না।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম জয়ন্তী লায়েক,
আপনি কে হন?
ও আর দিদি।
ফোন তুলছে না, কি করবেন?
আমরা এনআইটি যে কর্তৃপক্ষ তাদেরকে জানিয়েছি, যেহেতু মেন ইয়ে হচ্ছে এনআইটি, তাকে আমরা জানিয়েছি। তারা বলছে ঠিক আছে আমরা আলোচনা করছি, কন্ট্রাক্টরকে ডাকা হবে। তাই সুইচ অফ করে রেখেছে, সেটা করলে তো আর হবে না, ইউনিয়নের তরফ থেকে সেটা করা যাবে না, তার তার জন্য আমাদের যতদূর যেতে আমরা যাব।
কি করবেন?
আমাদের যে ডিমান্ড এখন উচ্চ নেতৃত্ব ঠিক করে দিয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেই ডিমান্ডটা আমরা জানিয়ে এসেছি। আর একজনের চাকরি এটা জানিয়ে এসেছি। ওরা বলছে এখন ওরা এখন আলোচনা করছে, আলোচনা করে আমরা জানাবে। আলোচনার কিছু নেই, আমরা আমাদের এই ডিমান্ডটা যেটা থাকবে এটা করতেই হবে ওদের।
ঠিক আছে। যে এইরকম প্রতিবাদ বডিকে রেখে
বডিকে রেখে এই কারণে প্রতিবাদ, আমরা ছেলেটা কাজ কাজ করতো, ঠিক আছে তো, ও কালকে সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরিয়ে এসেছে কাজে এনআইটি, এনআইটিতে।
কোথায় কাজ করতো? হ্যাঁ হ্যাঁ।
তো এনআইটির ভেতরে কাজ করতে যেয়ে একটা ইন্টলেস অ্যাক্সিডেন্ট হয়, তো তার জন্য কোনো না সেফটি বেল্ট না সেফটি কোনো কিছু কিচ্ছু নেই। তো ওই কারণে আমরা দেখলাম যে ওর তো পরিবার আছে, তার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, ফ্যামিলি আছে, তাদেরকে কে দেখবে? তো আমরা এনআইটির কাছে, মানে যে কন্ট্রাক্টর ছিল সে কাল রাতের থেকে ফোন সুইচ অফ, ফোনে কথা বলছে না।
কোথায় কাজ করতো, কি নাম,
ও কাজ করতো এনআইটি, কানাই বড়ুয়া, এনআইটি কাজ করতো।
কোথায় কোথায় বাড়ি,
বাড়ি হলো বিদ্যাপতি, বয়স পঁয়ত্রিশ।
বয়স কত? আচ্ছা, তা তারপরে?
তারপরে বয়স পঁয়ত্রিশ দিয়ে ও কাজে এসেছিলো, ওর দুটো মেয়ে আছে, ঠিক আছে। তো তো আমরা এটাই বিনতি যে আমাদের ওর মেয়েদের ভবিষ্যৎ তো শেষ হয়ে যাবে, তো মেয়েদের ভবিষ্যৎ, ফ্যামিলিটাকে ভবিষ্যতের জন্য কিছু একটা করে দেওয়া হোক, আমাদের এটাই বিনতি। তো এইটা কন্ট্রাক্টর যে ছিল, তারপরে আপনার যে যে কাজে নিয়ে এসেছিলো, তারা তো এখন কোনো ফোন তুলছে না, ফোন করছে না, সুইচ অফ। কাল রাতে পর্যন্ত আমাদেরকে এক কথা বলেছিল, এখন কোনো কথাই বলতে চাইছে না। সেই কারণে আমরা গেট বন্দি করে।